হর হর মহাদেব। এই ওঠ, উঠে দাঁড়াও। তোর নাম কি রে? তোর নাম কি?
মুই সে আঠাশ গোসাই।
আঠাশ গোসাই।
হ্যাঁ, মুই সে আঠাশ গোসাই।
একটু আগে মোর শিষ্য দুইটা কি করলো? তোমার যে আমি অন্যায় করনি, এই শয়তান তুই অন্যায় করে বসে আছিস, অন্যায় করিসনি তাই না?
হ্যাঁ
তবে যা, চিনবা পারছি টাকায়।
হ্যাঁ, এতদিনের নাম শুনেছু মাত্র, তবে চরিত্র গুণে মানুষ হয়তো তুই সে বিশাল।
হ্যাঁ হ্যাঁ, সেই মুই বিশাল বম ভোলেনাথ, হর হর মহাদেব। এই বিশাল, ওরে আঠাশ, এত ভুল পথে চলবা ধরেছিস, এখনো বুঝবা পারিস না, শরীরটা তো তোর কাঙ্গাল হয়ে গেছে রে।
বিশাল
শোন, এই যে তুই প্রত্যেক গ্রামে গ্রামে যায় মানুষের কানে মন্ত্র দিস, শিষ্য বানাচ্ছিস, আরে ধর্ম প্রচার, ধর্ম বলতে কি বস্তু আছে?
বিশাল
কিছু নাই। শোন, আগে কথাটা শেষ করবা দে। ধর্ম নামে বর্তমানে সমাজে ধর্ম প্রচার হয়, সেটা কি জানিস? বর্তমান ধর্মের নামে চলছে ব্যবসা। তাই তুই ভুল পথে কিছু একটা কাজ কর, ধর্ম ছাড়িয়া বিশালের কাছে আসে তুই নাম মন্ত্র নেই, অনেক সুখে শান্তিতে থাকবো।
হ্যাঁ
বুঝতে পারছিস?
বিশাল, ওরে বিশাল, এ ধরনের কথা তো বলা যায় না রে বিশাল।
তাই
হ্যাঁ, কারণ হে হরিনাম, যে নামে আসিয়াছে মানুষ সেই নামে যে আবার চলে যাওয়া হবে রে।
তাই
তাই হরিনাম সম্বন্ধে এরকম এরকম বলাটা তো মহাপাপ।
হ্যাঁ
কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছে, যে নাম সে কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে
বাহ, কে?
ভগবান শ্রীহরি।
তার উপরে আছে বিশাল ঠাকুর, কারণ বিশাল ঠাকুর সবকিছু তৈরি করেছে রে।
বিশাল
হ্যাঁ তো, হ্যাঁ
কে?
বিশাল, শোনো ভাই, তুই মোর উপর যতই অত্যাচার কর, মোর কোনো দুঃখ নয়।
আচ্ছা,
শুধু একবার একবার জয় রাধে গোবিন্দ।
হাতটা সরা, হাতটা সরা, শয়তান। ও পবিত্র দেহের হাত পবিত্র দেহের উপরে পড়িল। এই যে অপবিত্র হাত পবিত্র দেহের উপরে বলে এই পবিত্র দেহটা একেবারে পাপে জোর জোর হয়ে গেলে।
নিতাই হরিবল।
নিতাই হরি বল, বম বলে না
বলে না।
বিশাল, একবার, শুধু একবার, একবার যদি মন প্রাণে জয় রাধে গোবিন্দ বলে ডাকা যায়, শরীরের সমস্ত পাপ যে হ্যাঁ, তাই একবার একবার শুধু জয় রাধে গোবিন্দ বলে ডাক।
মুক্তি হবে। তাই তো একবার
ওরে মোর গোবিন্দ যে পরম দয়ালু, তাই তাই একবার নিতাই বলে ডাক।
একবার নিতাই বলি, বারবার তোর মুখে এই কথাটা পুরস্কার হয় শয়তান। আর এই চাবুখানা দিয়া তোর সেই শরীরে চাম তুল।
নিতাই গৌর।
এই সরে যাও, তোমার গুরু আছে না, তোমার সাইড হয়ে থাকো।
বিশাল,
আঠাশ
তুই মোক যত সাজা দে তাতে মোর দুঃখ নয়।
তাই
আরে আরে কৃষ্ণ ভক্তরা সব সময় মনে করে এবং আঠাশ মনে করবে তোর দেওয়া চাবুকের আঘাত, এটা যে মোর কৃষ্ণ নামের গয়না রে, কৃষ্ণ নামের গয়না।
আচ্ছা, তবে আঠাশ একটা কথা,
শুধু একবার
একবার, শুধু একবার তাই হবে।
নিতাই গৌর।
আরে সামান্য আঠাই হইয়া এই বিশালতে জ্ঞান দিবা চলেছিস, কিন্তু আর যদি হরে কৃষ্ণ না তোর মুখে বার হয়, তোর মুখ থেকে
হরে
তার সামনে ফেলা দিবি।
কৃষ্ণ।
বম ভোলেনাথ হর হর মহা।
একবার জয় রাধে গোবিন্দ বলে।
আবার জয় রাধে গোবিন্দ ওই মুখটা থেকে তোর হাটে যায়নি,
খুব লোক কাটা হয়ে গেছে।
তোর পিঠে চাম তুলে নিবি শয়তান। আঠাশ আঠাশ আঠাশ। এই ছড়িটা এত নরম রে, এই যে পাটা ওর শরীরে উপর দিছু, এত মজা লাগেছে রে।
রাধে ও বলো রে বলো নে বদনে বলো কৃষ্ণের নাম। একবার শুধু জয় রাধে গোবিন্দ।
বোম ভোলেনাথ হর হর মহাদেব। জয় রাধে কথাটা মুখ থেকে বন্ধ কর আঠাশ, নইলে অনেক কষ্ট হবে তো।
নিতাই গৌর হরি বল। ও বলো রে বলো এ বদনে বলো কৃষ্ণের নাম। ও বলো রে বলো রে বদনে বলো কৃষ্ণের নাম। একবার জয় রাধে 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 নিতাই গৌর।
নাম ভজিলে মজিলে মন প্রাণ দিলে, অন্তিম কালে পাবি ব্রজধাম। বদনে বল কৃষ্ণের নাম, এ নাম ভজিলে মজিলে মন প্রাণ দিলে, অন্তিম কালে পাবি ব্রজধাম। বদনে বল কৃষ্ণের নাম। ও বল বদনে বল কৃষ্ণের নাম। বল রে বদনে বদনে বল কৃষ্ণের নাম। বল রে বদনে বল কৃষ্ণের নাম। বিশাল
আঠাইশ।
ওরে বিশাল, একবার শুধু জয় রাধে গোবিন্দ বলে।
আবার জয় রাধে।
রাধে রাধে।
কত মজা আছে রে।
এই ভব সংসারে কিছু নাই, কিছু নাই, নয়ন মুদিয়া গেলে পড়িয়া রবে। এই ভব সংসারে কিছু নাই, কিছু নাই, নয়ন মুজিয়া গেলে পড়িয়া রবে।
তবু তো না ভাবি মুক্তির লাগি, তবু তো না ভাবি মুক্তির লাগি, সারা জনম রাম বদনে বল কৃষ্ণ বল রে বদনে বল কৃষ্ণ। বিশাল,
আঠাশ।
ওরে বন্ধু, একবার শুধু জয় রাধে গোবিন্দ বলে।
আবার জয় রাধে গোবিন্দ। ওই কথার মুখে প্রচার করিস না তো, বারবার কইছিল যদি তুই ভালো চাস এখনো সময় আছে, বিশালের কাছে তুই নাম মন্ত্র নে, না হলে তোর ভবিষ্যতে অন্ধকার আছে রে।
না রে বিশাল, না, যে কর্ণে একবার হরি নামের বীজ বপন হয়েছে, এই কর্ণে যে আর কোনো নাম, কোন নামের বীজ যে আর বপন হবে নি বিশাল।
হয় না তাই তো।
হ্যাঁ, তাই বন্ধু একবার
বাহ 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 বাহ। আবার একবার
একবার জয় রাধে গোবিন্দ বলে ডাক না বন্ধু, একবার জয় রাধে গোবিন্দ।
এই গোবিন্দ, শয়তান শয়তান শয়তান।
বেশ বেশ, মুই চলে যাসু,
যা, তবে যাওয়ার আগে তুই একটা কথা কান পেতে শুনে যা।
তবে
চলে যাব ভালো কথা, যদি কোনো কারণে মোর এলাকার মধ্যে থাকিস পরে কি হবা পারে কথাটার শেষ না করুস তুই সবে বুঝবা পারবি, তবে এলাকা ছাড়া তো থাকিবা হবে, ঠিক আছে?
বেশ চলে।
যা।
প্রণামী যাতে।